এবার একটু শুনবো যে রসুলাম কদরের রাত গুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ রসুলাম কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুসাল্লামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন

খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মি ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল সাহা কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আট বেধে বেঁধে শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজার করে দিয়ে লাস্ট এফ রমাদানের এই বরকতা আমরা হাসিল করব এটা জন্য আমাদের নিচনা ভাই তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এ থেকে আফ করা রসুল্লাহ ইসলাম রমাদানের শেষ দশ দিন এয়ার থেকে আফ করতেন আমাদান আশরাফাদ্দি বলেন কেন আয়া আতাকি ফুল আশরাল আওয়া খরমে রমাদান রমাদানের শেষ দশকে তিনি এর থেকে আফ করতেন হাততা তাওয়াফাহ ল ইন্তেকালের আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন সুমা আটা কেফা আজহাজ বাদে তারপর ওনার স্ত্রীরা এতে কাজ করেছেন আরেকবার না এসেছে আটা কিসু কুল্লার রমাদানে আশরাত আইয়াম প্রতি রামাদানে তিনি দশ দিন এতে কাফ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর কয়দিন কয়দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নববিদে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে করা করা আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে আবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসুসাহ ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজির হতো রমাদানে জিবর আজললাম রসুত আসলামকে শোনাতেন রাসূসত সিসলাম জিবা আলাইহি আসলামকে শোনাতেন সোহি বোখারির বর্ণনায় ক্যান জিবর ইলু ইয়েলফা হুফি কুল্লি লাইলাচিন রমাদান ফাইউ দা ইসুল কোরআন প্রতি রাতে এসে রাসূসৎ সাহিসলামের সাথে কোরআন মোদা রাস্তা করতেন সোহি মুসলিমের বর্ণায় আননা জিবরি লান আয়ো আর ইদী হুবিলা কোরআন হুল্লাহ আমিন মারান প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি ইন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআন একটেশন হতে পারে অর্থ পড়া হতে পারে কোরআন হতে পারে হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা বাড়াই ক্লাস টেন